আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে আপনার স্ক্রিনের মধ্যে যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পাঁচ সমন্বয়ক মিলে চাঁদাবাজি করেছিল, তাদেরকে আদালতে নেওয়ার পর আদালতের বিভিন্ন সহকারী আইনজীবী যারা রয়েছে তাদের তোপের মুখে পড়েন সেই সমন্বয়কগুলো। তাদেরকে বিভিন্নভাবে বকাঝকা করছে সেই আইনজীবীরা। তাদেরকে বলা হচ্ছে এই চাঁদাবাজের বাচ্চারা, তোদের জন্যই আজ দেশের এই অবস্থা, তোরা জুলাই বিক্রি করে দিচ্ছিস, তোদেরকে অভিশাপ দিচ্ছি, এই ধরনের মন্তব্য করেন সেখানে থাকা উপস্থিত আইনজীবীরা। এবং তাদেরকে পুলিশরা বিভিন্নভাবে রুখে দেয় এবং তাদেরকে পেটানোরও চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। তাদেরকে পুলিশ যে কোনোভাবে ব্যারিকেড দিয়ে তাদেরকে আদালতে নিয়ে যায় এবং তাদের আইনজীবী তাদেরকে চার দিনের জন্য রিমান্ডের আবেদন করে রিমান্ড মঞ্জুর করে। শুধু তাই নয় দর্শক শ্রোতা, সেখানে থাকা আরও অতিরিক্ত মানুষ এবং সাংবাদিকরাও চড়াও হয় এই এই পাঁচ সমন্বয়কের উপর। তারা কেন চাঁদাবাজি করছে, তারা কেন জুলাই আন্দোলনটাকে এইভাবে বিক্রি করে দিচ্ছে, তাদের কারণে এখন বাংলাদেশের সকল সমন্বয়করা বিভিন্নভাবে হেয় প্রতিবন্ধের শিকার হচ্ছে এবং তাদের কারণে বাংলাদেশের সকল বৈষম্য বিরোধী আন্দোলনের কমিটি স্থগিত করা হয়েছে। দর্শক বন্ধুরা, এখন স্ক্রিনের মধ্যে আপনার যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমন্বয় পাঁচ সমন্বয়ক মিলে চাঁদাবাজি করতে গিয়েছিল, যারা ধরা পড়েছে তাদের নেতৃত্ব দেওয়া riyad নামের সেই ছেলেটির বাড়ি, যেখানে কিনা নির্মাণাধীন একটি ভবন ভবন রয়েছে যারা নতুনভাবে নির্মাণ করছিল। কিন্তু জানা গেছে তথ্য সূত্রে তার বাবা গ্রামের একজন রিক্সা চালক এবং কৃষক, তাদের সহায় সম্পত্তি বলতে তেমন কিছুই ছিল না এবং তাকে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য তার বাবা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা সাহায্য নিয়ে নিয়ে তার পড়াশোনা খরচা হতো। কিন্তু এরই মধ্যে তার গ্রামবাসীরা বললেন যে riyad কিভাবে গত কোরবানি ঈদের মধ্যে তার নিজেরা একা এক লক্ষ টাকা দিয়ে একটি গরু কিনে কোরবানি দেয়, যেখানে তারা খেতেই পারতো না দুবেলা ঠিকমতো এবং তাদের একটি ভাঙা ঘর রয়েছে, তারা আবার কিভাবে নতুন করে একটি নির্মাণাধীন ভবন তৈরি করছে, এরকম প্রশ্ন করছে এলাকাবাসী। এলাকাবাসী তাদেরকে নিয়ে আরো বিভিন্ন মন্তব্য করেন। কিন্তু এখানে আবার riyad এর মা অর্থাৎ সমন্বয়ক যে পাঁচ সমন্বয়ক রয়েছে যারা চাঁদাবাজি করেছে তাদের মধ্যে একজন সমন্বয়ক যার মেন যে সভাপতিত্ব করেছিল বা যার কমান্ডে এরকম চাঁদাবাজি হয়েছিল তার নাম হচ্ছে riyad. সেই riyad এর বাবা বিভিন্ন তথ্য সাংবাদিকদের বলে যে বলে আমরা এখনো তাকে riyad এর জন্য বাড়ি থেকেই টাকা পাঠাই, তার টাকা দিয়ে এখনো কোনো কিছুই হচ্ছে না। কিন্তু গ্রামের মানুষ হঠাৎ করে তাদের এরকম পরিবর্তনকে বিভিন্নভাবে সন্দেহ করছে এবং সেই riyad বিভিন্নভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে বিভিন্ন বড় বড় নেতাকর্মীদের সাথে যে ছবি তুলে এবং তাদের সাথে ভালো সম্পর্কের চেষ্টা করে এবং সেই সম্পর্ককে কেন্দ্র করে তিনি বিভিন্নভাবে চাঁদাবাজি বিভিন্ন সময় চেষ্টা করছে। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে এখন আপনারা যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেশ টিভির একটি অনুষ্ঠানের মধ্যে, যেখানে সাংবাদিক কর্মী একজন রাজনৈতিক বিশ্লেষকদের বলছে যে সমন্বয়করা যে এইভাবে চাঁদাবাজি করছে এটা আসলে দায়ভার কে নেবে, এদের পেছনে দায়ভার কার। তারপর সেখানে থাকার সেখানে রাজনীতিবিদ তার প্রশ্নের উত্তরে বলেন যে চুরি করবে সে চোর এবং যে বিভিন্নভাবে মানুষকে মারবে সে হত্যা হত্যাকারী এবং যে চাঁদাবাজি করবে সে চাঁদাবাজ, কিন্তু তাদের দায়ভার অন্যরা কেউ কেউ নেবে না। যে চাঁদাবাজ করবে সেই চাঁদাবাজ, তার দায়ভার সম্পূর্ণ তার। কারণ এখানে যে সমন্বয়ক চাঁদাবাজি করেছে তার দায়ভার তো পুরো পুরো দেশের সমন্বয়করা নেবে না, কারণ সব পুরো দেশেই যদি এরকম চাঁদাবাজ হতো তাহলে কথা ছিল তাদের সংগঠনকে নিয়ে, যেহেতু এক দুজন করছে তো এটার দায়ভার নিশ্চয়ই তারা পুরো সংগঠন মিলে নেবে না, তবুও তারা একটি সুন্দর সিদ্ধান্ত নিয়েছে। সেখানে এখানে তিনি আরও বলেন যে বিভিন্ন সময় বিভিন্ন bnp নেতাকর্মীরা যে চাঁদাবাজি করছে তাদের দায়ভার তো পুরোপুরি bnp র সকল নেতাকর্মীরা নিচ্ছে না, শুধুমাত্র একটি কেন্দ্র বা একটি দল নিচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দিচ্ছে, বহিষ্কার করছে। তেমনই করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শুধু তাকে কেন্দ্র করে পুরো দেশের তারা কমিটি স্থগিত করেছে এবং তাদেরকে বহিষ্কার পর্যন্ত করেছে। এবং এই রাজনীতিবিদ তিনি আরও বলেন যে তারা যে চাঁদাবাজরা চাঁদাবাজি করছে তাদের দায়ভার অবশ্যই হাসনাত, সার্জিস এবং নাহিদরা নেবে না, কারণ চাঁদাবাজ করছে সমন্বয়করা এবং তাদের একটি গ্রুপ, তাদের দায়ভার তাদেরকেই নিতে হবে। যে চাঁদাবাজ কি করবে তার দায়ভার সম্পূর্ণ তারই, সে নিজে একজন চাঁদাবাজ, দলের প্রত্যেকেই কিন্তু চাঁদাবাজ নয়। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনার স্ক্রিনের মধ্যে যে নিউজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বৈষম্য বিরোধী এক ছাত্র নেত্রী পদত্যাগ করেছেন। কিন্তু কি কারণে তিনি পদত্যাগ করলেন? তিনি ফেসবুকের মধ্যে একটি পোস্ট দিয়ে পদত্যাগ করেছেন, তার পদত্যাগের কারণও তিনি জানলেন। তিনি এক ফেসবুক পোস্টের মধ্যে উল্লেখ করলেন যে আমি আসলে একটি জিনিস দেখলাম যে কি যার জন্য করলাম চুরি সেই বলে চোর, এটাই আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে। কে বলল? আপনারা সবাই জানেন যে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একজন দায়িত্বরত কর্মী ছিলাম, কিন্তু আজকের পর থেকে এর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার একটি গণঅভ্যুত্থানের পর একটি প্ল্যাটফর্মে এসেছিলাম মুরাদনগর উপজেলা থেকে, যেই গণঅভ্যুত্থানে আমাদের হাজারো ভাই বোন শহীদ হয়েছে, অন্য কারোটা জানি না, কিন্তু আমি এই শহীদ ভাই বোনদের রক্তের সাথে বেইমানি করতে পারবো না, তাই আমি নিজে এই সব কিছু থেকে সরে আসলাম। আজকের পর থেকে এই প্ল্যাটফর্মের সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। আমি কোনো দল করি না, আমি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করি না এবং করবও না। তবে দেশের স্বার্থে আমি সবসময় লড়াই করে যাব, দেশের সংস্কারের পক্ষে সব লড়াই করে যাব। আমাকে সবসময় দেশের স্বার্থে পাওয়া যাবে ইনশাআল্লাহ। স্বার্থে সংস্কারের পক্ষে আমি সবসময় থাকবো। কেয়ার ভাষ্য অনুযায়ী কুমিল্লা টাউন হল মাঠে ncp র সাম্প্রতিক পদযাত্রা কিছু আওয়ামী লীগপন্থী ব্যক্তিকে সামনের সারিতে দেখা গেছে, যাদের বিরুদ্ধে অতীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। বিষয়টিকে তিনি শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলেও উল্লেখ করেন। তিনি সেখানে বলেন যে ncp র যে পদযাত্রা হয়েছিল কুমিল্লা টাউন হলের মধ্যে, সেখানে ncp র সামনের কাতারে অর্থাৎ ncp র মিছিলের মধ্যে সামনের কাতারে কিছু আওয়ামী লীগপন্থী লোকদের দেখা গিয়েছে, যার জন্য কেয়া সেখান থেকে সরে গেছেন। তিনি বিভিন্নভাবে মনে করছেন যে যেহেতু এটা একটি ছাত্র আন্দোলনের পর থেকে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, সেখানে কেন আবার আওয়ামী লীগ এই ncp র মতো দলের মধ্যে সামনে কাতারে থাকবে? তাহলে এই দলের মধ্যেও নিশ্চয়ই ঝামেলা আছে। আর যেহেতু এই দলের মধ্যে ঝামেলা আছে, তাহলে আমি এই দলে থাকবো না। কারণ না শুধুমাত্র এই দলকে ভালো রাখার জন্য, শুধুমাত্র আওয়ামী লীগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এত এত ছাত্র জনতা আহত হলো, শহীদ হলো, কিন্তু তাদের সাথে বেইমানি কিভাবে ncp করলো? দর্শক, এই নিয়েই ভাবনা চিন্তা করে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক শ্রোতা, আজকের এই নিউজটি নিয়ে প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস নিয়ে আপনাদের কি মতামত? যে ফের সমন্বয়কদের চাঁদাবাজির দায়ভার অবশ্যই সমন্বয়ক প্রত্যেক সমন্বয়ক নিবে না বলে সাংবাদিকের যে প্রশ্নের উত্তর দিলেন রাজনীতিবিদ, এটা নিয়ে আপনারা কি ভাবছেন? এবং এক বছরের মধ্যেই riyad যে পাকা বাড়ি করলো এবং সে বিভিন্নভাবে চাঁদাবাজি করে টাকা হাতিয়ে নিল, এটা নিয়ে আপনাদের কি মতামত? এবং ফেসবুকে পোস্ট দিয়ে যে এই নেত্রী পদত্যাগ করলো, এটা নিয়ে আপনাদের কি মতামত এবং তাদের কি শাস্তি হওয়া উচিত আসলে যে চাঁদাবাজরা সমন্বয়করা চাঁদাবাজি করছে, এটা নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।